আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি rakibul Hasan তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit 2, UNIT unit, unit মানে অধ্যায়, 2 মানে 2, অধ্যায় 2। এরপর দেখো এখানে লেখা আছে Lesson 8, LESSON lesson, lesson মানে পার্ট, 8 মানে 8, পার্ট 8। এরপর দেখো এখানে লেখা আছে words for P dash T, WORDS words, words মানে শব্দগুলো। এরপর এখানে লেখা আছে for, FOR for, for মানে জন্য। এরপর দেখো এখানে একটি লেখা আছে ছোট হাতের পি এবং একটি বড় হাতের পি, এখানে একটি ড্যাশ দেখা যাচ্ছে। এরপর একটি ছোট হাতের টি এবং একটি বড় হাতের টি দেখা যাচ্ছে। তাহলে এখানে বলছে words for P dash T, P এবং টি এর জন্য শব্দ, অর্থাৎ পি থেকে টি পর্যন্ত যে বর্ণগুলো আছে এগুলো দিয়ে শব্দ তৈরি করতে বলতেছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে ইতে দেখতে পাচ্ছি, ইতে বলতেছে read and match, then draw which one you like. Read, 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 read মানে পড়ো, এন্ড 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 মানে এবং, ম্যাচ, MATCH, match মানে মিলাও। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে প্রথম বলতেছে রিড অ্যান্ড ম্যাচ, পড়ো এবং মিল করো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো নিচে কতগুলো ছবি দেখা যাচ্ছে, পিকচার দেখা যাচ্ছে, এগুলো দেখতে বলতেছে। এখানে যেগুলো লেখা আছে এগুলো পড়তে বলতেছে এবং পিকচারের সাথে মিলাতে বলতেছে। এরপর বলতেছে এখানে then, THEN then, then মানে তারপর, DRAW draw, draw মানে অঙ্কন করো, which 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 মানে যেটি, ওয়ান ONE one, one মানে একটি, YOU you মানে তুমি বা তোমার, like LIKE like, like মানে পছন্দ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছেন দেন তারপর draw which one you like, তোমার যেটি পছন্দ সেখান থেকে একটি পিকচার কি করো, অঙ্কন করো। অর্থাৎ এখানে নিচে যে পিকচারগুলো আছে এখান থেকে যেটি পছন্দ হয় সেটি তুমি অঙ্কন করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটি অঙ্কন করে নিবা। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে একটি সূর্য দেখা যাচ্ছে, একটি রোবট দেখা যাচ্ছে, একটি কচ্ছপ দেখা যাচ্ছে, একটি ইঁদুর দেখা যাচ্ছে, আর একজন রানীকে দেখা যাচ্ছে, এখানে একটি টেলিস্কোপ দেখা যাচ্ছে। আমরা এগুলো মিলাবো। দেখো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে প্রথমে robot, ROBOT robot, robot অর্থ রোবট, আমরা এর সাথে মিল করব। এরপর দেখো এখানে লেখা আছে rat, RAT rat, rat অর্থ ইঁদুর, আমরা এই ইঁদুরের সাথে মিল করব। এরপর এখানে আছে টার্টল, TURTLE turtle মানে কচ্ছপ, আমি এর সাথে মিল করবো এই কচ্ছপের সাথে। এরপর এখানে লেখা আছে সান, SUN sun, সান অর্থ সূর্য, এই সূর্যের সাথে মিল করব। এরপরে এখানে আছে টেলিস্কোপ, TELES tele COPE telescope মানে দূরবীন যন্ত্র, এই দূরবীন যন্ত্রের সাথে মিল করব আমরা।
এরপরে এখানে আছে queen, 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 queen অর্থ রানী। দেখো আমরা এখানে একটা রানী দেখতে পাচ্ছি, ওর সাথে মিলাবো আমরা। এভাবে শিক্ষার্থী বন্ধুরা তোমরাও মিল করে নিবে। এরপর দেখো এখানে এফতে বলেছে write the name of the objects, WRITE, write, write মানে লিখো, TSA the, the মানে নির্দিষ্ট, name NAME name, write the name নামটি লিখো, OF of মানে TSE the objects, OBJECTS objects মানে বস্তু। তাহলে এখানে বলতেছে দেখো write the name of the objects, বস্তুগুলোর নাম লিখো। অর্থাৎ এখানে যে বস্তুগুলো দেখা যাচ্ছে এগুলোর নাম লিখতে বলতেছে। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে টেলিস্কোপ, এই টেলিস্কোপটা আমরা এখানে লিখবো TELES tele COPE telescope, আমরা এখানে টেলিস্কোপটা লিখবো। এরপর এখানে দেখা যাচ্ছে একটি স্টার, আমরা এখানে লিখবো STAR star. এরপর দেখো এখানে দেখা যাচ্ছে একটি সূর্য, আমরা এখানে লিখবো সান, SUN সান। এরপর দেখো এখানে দেখা যাচ্ছে একটি হচ্ছে রোবট, আমরা এখানে লিখবো রোবট, ROBOT robot. তোমরা শিক্ষার্থী বন্ধু এগুলো লিখে নিবা। তাহলে প্রথমে আমরা লিখলাম হচ্ছে টেলিস্কোপ, টেলিস্কোপ অর্থাৎ দূরবীন যন্ত্র। এরপর লিখলাম স্টার, স্টার অর্থাৎ তারা। এরপর লিখলাম সান, সান অর্থ সূর্য। এরপর লিখলাম রোবট, রোবট অর্থ রোবট। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা জিতে বলতেছে game, GAME game, game মানে খেলা, অর্থাৎ একটি খেলা খেলতে বলতেছে। এখানে দেখো বলতেছে pick up a slip of paper from the basket. Pick up, PICK pick, pick মানে বাছাই করতে বলতেছে। UP up, up মানে উপরে, এ মানে একটি, slip SLIP slip, slip মানে টুকরো, OF of মানে এর, পেপার PAPER paper মানে কাগজ, FROM from, from মানে থেকে, TSA the, the মানে নির্দিষ্ট, বাস্কেট BASKET basket মানে বাস্কেট বা ঝুড়ি, অর্থাৎ ঝুড়ির উপর থেকে একটি কাগজের টুকরো বা পেপার কি করতে বলতেছে, বাছাই করতে বলতেছে। এরপর বলতেছে এখানে if you pick up, IF if মানে যদি, YOU you মানে তুমি, pick up PICK pick, UP up, যদি তুমি বাছাই করো, যদি তুমি নাও, ওয়ার্ড একটি শব্দ, যদি তুমি বাছাই করে একটি শব্দ নাও, কি শব্দ? Robot, ROBOT robot. এরপর বলতেছে এখানে telescope, TELES tele COPE telescope মানে দূরবীন যন্ত্র, রকেট ROCKET rocket, rocket মানে রকেট। তাহলে এখানে বলতেছে দেখো if you pick up a word robot telescope rocket, যদি তুমি রোবট টেলিস্কোপ রকেটের একটি শব্দ বাছাই করো, বা নাও। এরপর বলতেছে you will act, Y U you, you মানে তুমি, WILL will, will মানে হবে, ACT act, act মানে অভিনয়, OUT out, out মানে বাহিরে, ITS its, its মানে ইহা, ইউজ, USES use মানে ব্যবহার। তাহলে এখানে বলতেছে you will act out its use, তুমি এটা বাহিরে অভিনয় করো, অর্থাৎ তুমি এটা বাহিরে ব্যবহার করো, অর্থাৎ তুমি যে কাগজের টুকরাটি বাছাই করবে ওটি তুমি কি করো, বাহিরে অভিনয় করো। অর্থাৎ তুমি যে কাগজের টুকরাটি নিবে বাস্কেট থেকে, ঝুড়ি থেকে, ওই কাগজের টুকরাটি তুমি বাহিরে অভিনয় করো এবং কি করো, ব্যবহার করো, এটা বলতে চাচ্ছে। এটা বলতেছে এখানে কন্টিনিউ, CONTINUE, continue মানে চালিয়ে যাওয়া, অর্থাৎ এইভাবে চালিয়ে যেতে বলতেছে।